নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে মিথেন গ্যাস নির্গত হয় এবং যা আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়াতে ক্রমাগত সাহায্য করছে। আমরা এই যে নষ্ট হওয়া খাবারগুলো কি হয়, এক্ষেত্রে মিথেন গ্যাস ছড়ায়, তোমরা যখন মিথেন গ্যাসগুলো CH4 এগুলো বায়ুতে ছড়ায়। তো খাদ্য অপচয় রোধ করলে পারলে মিথেন গ্যাসের বিস্তার কমে যাবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। এবার আমরা কি কি উপায় খাদ্য অপচয় রোধ করতে পারি, তার নিচের খাদ্য অপচয় রোধ করার উপায়গুলো আমরা লিখবো। খাদ্য অপচয় কিভাবে রোধ করা যায়, তাহলে আমরা এই ছকের মধ্যে খাদ্য অপচয় রোধ করার কারণগুলো, কিভাবে সাধারণত খাদ্য অপচয় রোধ করতে পারি এগুলো নিয়ে লিখব। সাধারণত দেখো, খাদ্য অপচয় শুধু খাবারের অপচয় না, এর মানে হচ্ছে অর্থের অপচয়, পানির অপচয়, জ্বালানির অপচয়, ভূমির অপচয়, পরিবহনের অপচয়, এর অপচয় রোধ। তার মানে খাদ্যের অপচয় মানে খালি খাবারটার অপচয় না, দেখো অনেক কিছুর অপচয়। এই অপচয় রোধে কি করতে হবে? আলু, টমেটো, রসুন, শসা, পেঁয়াজ ফ্রিজে না রেখে ঘরের তাপমাত্রায় রাখতে হবে, সাধারণ ঘরের তাপমাত্রা রাখতে হবে। আবার পাতাযুক্ত কাণ্ড, শাক, লতানো খাবার পানি দিয়ে রাখতে হবে, তাহলে দেখবা খাবার অনেকক্ষণ ঠিক থাকবে। আবার উদ্বৃত্ত খাবার ছোট ছোট কন্টেইনারে করে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে, পরে খেয়ে ফেলতে হবে। পরিবারের কেউ অফিসে গেলে মধ্যাহ্ন ভোজন হিসেবে খাবার বা লাঞ্চ হিসেবে কি করতে হবে, খাবার সাথে করে নিয়ে যেতে হবে। খাবারের অর্থ সাশ্রয় হবে, সেই সাথে কার্বন নিঃসরণ কমাতে সহায়তা করবে। বাসায় বেঁচে যাওয়া সবজি দিয়ে স্যুপ রান্না করলেও কিন্তু খরচ বেশ কমে আসে। তোমরা ট্রাই করে দেখো, বাসায় যত খাবার ওয়েস্ট হয় তোমরা এগুলো দিয়ে স্যুপ বানায়। হ্যাঁ, উদ্বৃত্ত খাবার সাধারণত বিদেশিরা এগুলো অনেকে করে। উদ্বৃত্ত খাবার পুনরায় ব্যবহার করার একটা অন্যতম উপায় হচ্ছে এগুলো দিয়ে সার তৈরি করা। যে খাবারগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে, এগুলো তার কিছু করা যাবে না, তখন এগুলো দিয়ে সার বানাতে হবে। তোমরা ঘরের মধ্যেও একটা কোন সাইডে একটা পাত্র রাখতে পারো, সেখানে তোমরা এই খাবার পচা খাবারগুলো জমাবা, এগুলো পচে এখানে সার, কম্পোস্ট সার তৈরি হয়ে যাবে। এটা গ্রাম অঞ্চলে হয়তো সম্ভব, শহরে হয়তো বদ্ধ পরিবেশে সম্ভব হয় না, তবে এটা করা যায়। আবার রান্না খাওয়ার বিষয়ে ছোট ছোট পরিবর্তন আনতে হবে। পরিমিত কেনাকাটা আর যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করতে হবে। খাওয়ার বিষয়ে সচেতন হতে। অনেক সময় আমরা কি করি, অনেকে এক প্লেট খাবার নিয়ে নেওয়া হয় কিন্তু খেতে পারে অর্ধেক, খাবার ওয়েস্ট হয়। আবার কেনাকাটার ক্ষেত্রে অনেক সময় অনেকে মনে করে যে আমাদের আর্থিক অবস্থা তো কম না, আমরা কেন কম কিনি, তখন তারা অনেক অনেক খাবার কিনে, অনেক অনেক রান্না হয়, কিন্তু খাওয়া হয় কম কম। কারণ দেখবা যে বড় লোকেরা সময় কম খেতে পারে, হ্যাঁ, উচ্চবিত্তরা খাবার কম খায়, খাবার কিন্তু কেনে বেশি। তাহলে এবার ঘরে বসে খাবার তৈরি করার সময় খেয়াল রাখতে হবে কতজনের জন্য কতটুকু প্রয়োজন হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। কারণ অনেক সময় একই পরিবারে রান্না করলে অবশ্যই একটু সচেতন হলে জানা যায় যে কতটুকু খাবার লাগবে। প্লেটে একেবারে বেশি না নিয়ে অল্প করে নিতে হবে। খাবার নেওয়ার সময়, খাওয়ার সময় প্লেটে অল্প করে নেবে। তারপরে কি যে খাবার আয়োজনের ক্ষেত্রে বৈচিত্র্য থাকা ভালো। অনেক সময় যত ভ্যারাইটিস খাবার থাকবে ভালো, তবে মনে রাখতে হবে সেটা যেন প্রয়োজনের অতিরিক্ত না হয়। অনেকে দেখা যায় যে খাবার টেবিলে 5টা 7টা আইটেম করে, এক্ষেত্রে কি হয়, এতগুলো আইটেম থাকার কারণে সে কোনটা খাবে। বিয়ে বাড়িতে দেখা যায় অনেকগুলো আইটেম করা হয়, ইসলাম বলে খাবার অপচয় না, আইটেম সংখ্যা কম। কিন্তু আমাদের সমাজে মনে করা হয় যে আইটেম যত বেশি দেওয়া যায়, হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে খাবারের অপচয় সাধারণত বেশি হয়, আইটেম কমায় দিলে এভাবে আমরা খাদ্য অপচয় রোধ করতে পারি।